সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor-এর পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় দ্রুত ওজন কমাতে ডিমের জাদুকরী সাত দিনের ডায়েট প্ল্যান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেক রকম অনেক কিছু দিয়েই ডায়েট করে থাকি। এছাড়া অনেক রকমের ডায়েট প্ল্যান করেও মাঝে মাঝে আমরা শরীর কমাতে পারি না। অনেক রকমের এক্সারসাইজ, ডায়েটও যখন কমছে না ওজন, তখন উপকারে আসতে পারে ডিম। ডিম কিভাবে উপকারে আসবে এটা ভেবে অবাক হচ্ছেন? ডিমের সাত দিনের ডায়েট ঝরাবে আপনার শরীরের মেদ। আসুন জেনে নেই ডিমের সেই জাদুকরী ডায়েট প্ল্যান। রোববার ব্রেকফাস্ট ফল ও দুটো সেদ্ধ ডিম, লাঞ্চ ফল, ডিনার সালাদ ও গ্রিল চিকেন। সোমবার ব্রেকফাস্ট একটা ফল, দুটো ডিম সিদ্ধ, লাঞ্চ ফল, পাউরুটি, ডিনার সালাদ, গ্রিল চিকেন। মঙ্গলবার ব্রেকফাস্ট একটা ফল, দুটো ডিম সিদ্ধ, লাঞ্চ গ্রিন সালাদ ও গ্রিলড চিকেন, ডিনার দুটো সেদ্ধ ডিম, সালাদ ও কমলা লেবু। বুধবার ব্রেকফাস্ট একটা ফল, দুটো ডিম সিদ্ধ, লাঞ্চ চিজ, টমেটো, পাউরুটি, ডিনার সালাদ ও গ্রিল চিকেন। বৃহস্পতিবার ব্রেকফাস্ট ফল ও দুটো সেদ্ধ ডিম, লাঞ্চ ফল, ডিনার সালাদ ও গ্রিলড চিকেন। শুক্রবার ব্রেকফাস্ট ফল ও দুটো সেদ্ধ ডিম, লাঞ্চ ফল, ডিনার সালাদ ও গ্রিলড চিকেন। শনিবার ব্রেকফাস্ট ফল, লাঞ্চ এক কাপ ভাত, দুটো ডিম সিদ্ধ, একটু মাখন, ডিনার সালাদ ও গ্রিলড চিকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন।